Assalamualaikum, welcome to KR lifestyle. এখানে আমার মা সকাল সকাল পিঠে বানাচ্ছে। আর আমি আমার দাদার প্রজেক্টে একটু হেল্প করছিলাম। এখানে আমার সিঁড়ির গাছগুলো দেখো কত সুন্দরভাবে হয়েছে। তারপরে আমি একটু পিঠে খেয়ে নিলাম। এখানে আমার মা পালং শাক বাছছে। এইটা হচ্ছে হিমালয় একটা ফেস জেল, যেটা আমি মুখে মাখি। এটা মেখেই ধুয়ে ফেলতে হয় আধ ঘন্টা পরে। লাঞ্চে ছিল শিম, আলু, তেতো, পালং শাকের তরকারি, আর ছিল সানডে স্পেশাল চিকেন। সন্ধ্যাবেলা আমি একটু পেঁপে খাচ্ছিলাম, আর আমার দাদা এখানে একটা চিপসের প্যাকেট এনেছিল। তারপরে আমি পড়তে বসে গিয়েছিলাম। আমি একটু রাত ধরে পড়ছিলাম, তাই ভিডিও করতে পারিনি। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা এতদূর দেখার জন্য thank you.